মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে প্রত্যাশা অনেক স্কাই হাই। মাহমুদুল্লাহ রিয়াদের জন্য আসলে প্রিপারেশন ডাজন্ট ম্যাটার। তিনি যখন বিশ্বকাপ খেলতে গেলেন তখন তো আসলে তিনি দলের সাথেই ছিলেন না, তার আগ পর্যন্ত একা একা প্রিপারেশন নিয়েছেন। সো এই টাইপের ক্রিকেটারদের আসলে প্রিপারেশন আসলে খুব বেশি প্রয়োজন পড়ে না। তারা যদি একবার সেট হয়ে যান, once they can play 6 or 7 overs in a particular match, তাদের জন্য আসলে এক্সিলারেট করাটা খুব ডিফিকাল্ট হয় না। মাহমুদুল্লাহ রিয়াদ তো লাস্ট 4টা ইনিংস ব্রিলিয়ান্টলি খেলেছে।
মুশফিকের পারফরমেন্স নিয়ে সম্প্রতি অনেক বেশি কথা হচ্ছে, এমনও শোনা যাচ্ছে যে রিয়াদ যদি ব্যাক করে মুশফিক ড্রপ হতেও পারে। ব্যাপারটা কতটা সত্যি হতে পারে কিংবা আলটিমেটলি আসলে কি ঘটছে ব্যাপার?
মুশফিকুর রহিম আমার কাছে মনে হয় he will be dropped in the next match, এবং এটার মূল কারণ যেটা সেটা হচ্ছে যে whenever you need to make a place for a particular cricketer in middle order like Mahmudullah Riyad, আপনি কাউকে না কাউকে জায়গাটা করে দিতে হবে। সো ওই জায়গাটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে কাকে সরাতে হবে? সরাতে হবে তাকে যে হচ্ছে ফেইল করেছে। জিরো মারার জরিমানা দিতে হবে আলটিমেটলি তাদেরকেই যারা 3টা জিরো করেছে, সৌম্য, শান্ত, মুশফিক। সো ওই হিসাব যদি আপনি করেন, শান্ত ক্যাপ্টেন, আপনি শান্তকে জরিমানা দিতে পারবেন না, ওটা মকুব হয়ে যাবে। টিফিন যখন বেঁচে যেত আপনি দেখতেন যে কি হতো, ক্লাস ক্যাপ্টেন যে আসলে ওই টিফিনটা নিয়ে আসে স্কুলে, আমরা দেখতাম সে হচ্ছে বেঁচে যাওয়া টিফিনটা পাওয়া যেত, ঠিক আছে। সো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে শান্ত যেহেতু ক্যাপ্টেন, বেনিফিট অফ ডাউটে তাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এই ম্যাচ মানে লাস্ট ম্যাচ বাদ দিলে আগের 5টা ইনিংসেও কিন্তু শান্ত পারফরমেন্স খুবই ভালো। So Shanto is okay. Soumya Sarkar is a top order batter অথবা ওপেনার, আমরা যেভাবেই তাকে এক্সপ্লেইন করি না কেন। সো সৌম্যকে আপনি যদি সরান, মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে তো আপনি ওপেন করাবেন না, সো সৌম্যের চান্সটাও কম, লজিক্যালি কম। ওই জায়গাটায় তাহলে কাকে খেলাতে হবে? Definitely you need someone to drop, যিনি মিডল অর্ডারে খেলে ব্যর্থ হয়েছেন, এবং সেই মানুষটা হচ্ছে মুশফিকুর রহিম। লাস্ট 12টা ইনিংসের মধ্যে তার 50 একটা, এবং এরকম একটা অবস্থায় আপনি এমন একজনকে দিয়ে রিপ্লেস করবেন যার লাস্ট 4টা ইনিংসে 4টা 50। সো আমার কাছে মনে হয় there is a big chance Mushfiqur Rahim তার ক্যারিয়ারে খুব রেয়ার ঘটনা হবে যে স্কোয়াডে থাকার পর পারফরমেন্সের কারণে 11-এ যদি না থাকতে পারেন।
রাওয়ালপিন্ডিতে নাহিদ রানার খুব ভালো একটা অভিজ্ঞতা আছে, সে 5 উইকেট পেয়েছিল টেস্টে। নিঃসন্দেহে আমরা এটা হয়তো ধরে নিতে পারি রাওয়ালপিন্ডিতে সে একাদশে ঢুকছে। সে যদি থাকে আলটিমেটলি আপনি তার কাছে কি প্রত্যাশা করবেন?
আমার কাছে প্রত্যাশা তো নাহিদ রানা রাওয়ালপিন্ডিকে আবার নতুন করে পুনর্জাগরিত করবে। বাট সবচেয়ে বড় ব্যাপার কি দেখেন, আপনি যখন কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে প্ল্যান করবেন যে ওই জায়গায় তাকে আমি খেলাবো এবং তার কাছ থেকে আমি একটা স্পেশাল পারফরমেন্স এক্সপেক্ট করি, তখন আপনি কি করবেন? তখন আপনি নিশ্চয়ই তাকে খেলিয়ে তৈরি করবেন। কারণ নাহিদ রানা আপনি খেয়াল করে দেখবেন যে এমন একটা অবস্থায় যখন তাকে প্রথম ম্যাচে ড্রপ করা হয়েছে কোনো কারণ ছাড়া, বাংলাদেশ ভারতের সাথে প্রথম ম্যাচ হেরে গেছে, নো ম্যাটার বাংলাদেশ হেরে গেছে, কিন্তু বাংলাদেশ যেই ম্যাচটা অথবা যেই ভেন্যুতে জয় পেতে পারে, যেটাতে আপনার কিছুটা হলেও কনফিডেন্ট হওয়ার মতো এলিমেন্টস আছে, সেই ম্যাচে বা সেই ভেন্যুতে আপনার কি ক্রিকেটারকে নামানোর আগে তো ওই ম্যাচে খেলানোর দরকার ছিল, আপনি সেটা করেন নাই, কিন্তু আপনি কিন্তু সেটা করেন নাই। সো আমার কাছে মনে হয় নাহিদ রানা অনেকটা আনপ্রিপেয়ার্ড অবস্থায় নামবে, এটা একটা বড় সমস্যা। আবার তিনি, আপনি যদি খেয়াল করে দেখেন, বিপিএল শেষ করেছেন, শেষ 6টা 7টা ইনিংসে মাত্র একটা উইকেট পেয়েছিলেন।
তিনি কিন্তু তার ছায়া হয়েছিলেন। So according to the performance or performance wise confidence যদি আপনি বিবেচনা করেন, নাহিদ রানা কিন্তু that much confident candidate না রাইট now. যেই কনফিডেন্সটা তাকে দেওয়ার আমাদের সুযোগ ছিল, বাট আমরা সেটা করিনি।
সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে আপনি একাদশে কাদের দেখছেন এবং বাংলাদেশ যদি আগে ব্যাট করে সেক্ষেত্রে কত করতে পারে?
আমি একাদশে আসলে বড় পরিবর্তন বলতে মুশফিক যদি না থাকে বা মাহমুদুল্লাহকে যদি আপনি খেলান, মুশফিক হয়তো ড্রপড হবে। আদারওয়াইজ আরেকটা ঘটনা ঘটতে পারে এখানটায় যে কোনো কারণে মেহেদী হাসান মিরাজ ধরেন ওপেন করলো, এটা খুব রেয়ার। সৌম্য সরকারকে ড্রপ করে মেহেদী হাসান মিরাজকে ওপেনার বানিয়ে, যেহেতু সৌম্য সরকার ড্রপ, ওই ব্ল্যাঙ্কটা মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে ফুলফিল করা, মুশফিকও সেক্ষেত্রে দলে থাকলো। সো এগুলো হচ্ছে আপনার খুব কি বলবো রেয়ার অল্টারনেটিভস, এর বাইরে নাই। আর মুস্তাফিজুর রহমানকে আমি রাখার কোনো পক্ষেই না। মুস্তাফিজুর রহমান এমনিতেই লিমিটেড বোলার এবং তিনি তার কন্ডিশনই ভালো করতে পারেনি দুবাইতে যেটা খেলা হয়েছে। সো ওই জায়গাটায় I expect Nahid Rana to play.